নিখোঁজ হওয়ার নদিন পরেও বাড়ি থেকে নিখোঁজ হওয়া ছেলের হদিশ না পেয়ে হন্যে হয়ে খোঁজাখুঁজি করে যাচ্ছে হতভাগ্য পিতা। নিখোঁজ যুবকের নাম অভিজিৎ বিশ্বাস, পিতা দুলাল বিশ্বাস। ঘটনা তেলিয়ামুড়া থানাধীন উত্তর কৃষ্ণপুর এলাকায়। গত সপ্তাহের বুধবার খাওয়া দাওয়া সেরে অভিজিৎ বিশ্বাস বাড়ি থেকে বের হয়। সন্ধ্যায় অভিজিৎ বিশ্বাসের বাবা দুলাল বিশ্বাসের বাড়িতে এসে ছেলেকে না দেখতে পেয়ে খোঁজাখুঁজি শুরু করে। এদিন রাত পর্যন্ত সে বাড়ি ফেরেনি। পরদিন সকাল থেকে আত্মীয় পরিজন সহ বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করেও পায়নি অভিজিতের সন্ধান। পরে তেলিয়ামুড়া থানায় একটি নিখোঁজ হওয়ার বিষয়টি লিখিতভাবে থানায় দ্বারস্থ হয় পিতা। নবম দিন অতিক্রান্ত হলেও ছেলের কোনো সন্ধান না পাওয়াতে সাংবাদিকদের কাছে নিখোঁজের বিষয়টি তুলে ধরে পিতা দুলাল বিশ্বাস। তিনি এক সাক্ষাৎকারে জানান, ছেলে নিখোঁজের বিষয়টির অন্য কোনো কারণ থাকতে পারে, তবে ছেলেকে ফিরে পেতে হন্যে হয়ে খোঁজাখুঁজি চালিয়ে যাচ্ছে পিতা দুলাল বিশ্বাস।
ঘটনাটা বুধবারে মানে এগারোটার সময় হ্যাঁ বই আর মার লোকে ভাত টাত খাইছে, খাইয়ে টেয়ে স্বাস্থ্য পরে হ্যাঁ মা গেছে গরুর লেগা।
লম্বা মোটা প্রতিটা বয়স্ক প্রতিটা।
তা আমি গেছি কাজও, আমি কাজে তাই বিকাল আইসি, আইসি পরে এর মা কইতেছে আরে হ্যাঁ যে গেল আমার সমান একটু ভাত খাইছে, এই যে ওখানে বাড়িতে আয় না।
ওই বেটার নাম ভূ লম্বা দিতে না
তারপরে আমরা অনেক খুঁজলাম, খুঁজা টুজা কোনো পাইলাম না। তারপরে
ছোট
পরে অনেক মানুষের জিগাইলাম, এরা দেখছো নি? না, কেউ তো কইলো আর পরে আর দেখছি না।
জামাই বই হেরে ফেলা।
তারপরে আইলাম থানাত, আয়া জিগাইলাম, অনেক মনে মনে ছেলেরা তো কোনো খোঁজ খবর পাইতা পাইতাছি না, তাহলে অনেক কিতা কথা। তো তারা কইতাছে অনেক ফটো টটো ফটো তুলে দিয়ে যাও, জেরক্স কপি করে দিয়ে যাও, আমরা চেষ্টা করে দেবো।
নাম কি ছেলের?
নাম হচ্ছে অভিজিৎ বিশ্বাস,
আপনার নাম?
আমার নাম দুলাল বিশ্বাস, বাড়ি কৃষ্ণপুর।
বাড়ি কোন জায়গাতে? আপনার কি মনে হইতেছে কি আপনার
আমার যে মনে হইতাছে অন্য কোনো কিডন্যাপ টিডন্যাপ হয়ে জায়গা, এটি তো সন্দেহ হয়, অন্য কোনো দুর্ঘটনা নেই হয়ে জায়গা, এটাই তো সন্দেহ হইতাছে। অন্য কোনো ইয়ে নিয়ে থাকতে পারে, এটা তো আমার মনে সন্দেহ হইতাছে।
কি থাকতে পারে অন্য অন্য
অন্য কোনো কিডন্যাপ টিডন্যাপ নিয়ে ওই জায়গা না, অন্য ইয়া নিয়ে ওই জায়গা, তো এটা তো একটা মনের ভিতরে একটা ভয় আইতাছে।
আপনি কি চাইতেছেন এখন?
তাই চাইছি অন ছেলেটা তো কেমনে পাইতাম।
বয়স কত আপনার ছেলের?
বাইশ বছর।
এমনি কি করতো ছেলে?
এমনি অন্য কোনো কাজ টাজ করছে না, বাড়িতে তাহে অন্য কোনো কাজ টাজ করে না, বাড়িতে ওই ঘোরাফেরি করে, ভাই বন্ধুর তাহে টাহে, এমনি অন্য কোনো কারণে তো যায় না।